ঝামেলায় আছি, বড় ঝামেলায় আছি। কি ঝামেলায় আছি শুনবেন? আমরা তিনজন একসাথে থাকি, তিনজনের মধ্যে দুইজন জেল হাজতে। আমারও পুলিশ ভাইজানরা খুঁজতেছে। খবর পাইছি আজ তাদের রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ড কি বোঝেন? ডলা ডলা।
স্যার দুটো টাকা দেবেন, সারা দিন না খাওয়া।
একটা কথা বলতেছি দেখো না,
দুই মিনিট পরে আসি স্যার। আপনি ভাগেন, এটা কি আপনার জায়গা? এটা পাবলিকের জায়গা।
থাপড়ায় তোর দাঁত ফেলা দেবো।
আসেন, ফালান একটা দাঁত, একটা তো গেছেই, আটটা যাও, ভিক্ষার সুবিধা হয়। বলে কথা কইতাছে, কার সাথে কথা কয়? কেউ তো নাই।
একটা টাকা দিবেন?
কার কাছে টাকা চাস? আমি তো ফকির।
দেখছেন অবস্থা? শান্তি মতো যে দুইটা কথা বলবো তার উপায় আছে? আগে শুনতাম চোরের মায়ের বড় গলা, অহন দেখতেছি ভিক্ষুকের বড় গলা।
স্যার দুই মিনিট পার হইছে স্যার, অখন আইছি।
তুমি চাও কি?
দুইটে টাকা চাই, সারা দিন না খাওয়া স্যার।
তুমি কি জানো আমি নিজে সারাদিন না খাওয়া, পকেটে নাই একটা পয়সা।
সত্যি পকেট খালি?
আরে বেটা, তোর সাথে মিথ্যা কথা কয় আমার কি লাভ?
সরি।